রব্বুল আলামিন আমরা বড় বড় ভাইয়াইন যারা, তারা ছোট ভাইয়াইন তোর লাগি জীবনটা আল্লাহ আল্লাহ সবে করিম পেরেশানির মাঝে ফেলাই দিছইন। সারা জীবন ছোট ছোট ভাইয়াইন তোর এস্টাবলিশ করার লাগি চিন্তা করছেন। আল্লাহ বড় ভাইয়াইন বড় বোন আম্মা আব্বা আল্লাহ তারা কবরবাসী কবরে জান্নাতুল আমার আম্মা আমার আব্বা রে বাবা, আমার ভাইদের কবরে জান্নাতুল বাগান, আমার আব্বার কবরে জান্নাতুল বাগান বানাও। আর যত মানুষের আম্মা আব্বা কবর বাসী সবার কবরে জান্নাতুল বাগান বানাও। আমরা যত মানুষের ভাইয়ের বইনাল কবর বাসী আল্লাহ তারা কবরে জান্নাতুল বাগান বানাও। আমরা যত মায়ের মানুষ সকল কবর বাসী সবর কবরে জান্নাতুল বাগান বানাও।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বি ইজআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরার মুরব্বী আপনার প্রতিষ্ঠা করিয়া যাওয়াই প্রাচীনতম প্রতিষ্ঠান খরাই ইমদাদিয়া মাদ্রাসার আয় আল্লাহ কার্তিক মাসের জলসার সমাপনী অধিবেশন কোরআন ও সুন্নাহের আলোকে কিছু আলোচনা করিয়া আপনার মায়ার মায়ার মানুষ সকল লইয়া
আমরার মায়ার মায়ার মুরব্বী সাহেব হল লইয়া, আয় আল্লাহ কলিজার টুকরা যুবক হল লইয়া, সমবয়সী বন্ধু বান্ধব লইয়া, ছোট ভাইন্তর বয়সী ছোট ভাইন্তরে লইয়া, আয় আল্লাহ বড় ভাইন্তর বয়সী বড় ভাইন্তরে লইয়া আপনার শাহী দরবার হাত ফাতাইছি মালিক, আমরার জীবনের তামাম গুনাহ খাতারে মাফ ফরমাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিল রে প্রথম থেকে শেষ পর্যন্ত কবুল ও মঞ্জুর ফরমাও। যত মানুষ যতভাবে সদকা খয়রাত করছেন আল্লাহ, প্রত্যেকের সদকা খয়রাত রে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ প্রত্যেকের সদকার ওসিলায় আল্লাহ তারা সমস্ত মুর্দেগান ওগুলোর কবরে জান্নাতের বাগান বানাও। যে যে অসুবিধার মাঝে আছেন, পেরেশানির মাঝে আছেন, আল্লাহ প্রত্যেকের পেরেশানি রে দূর ফরমাও। আয় রব্বুল আলামিন আল্লাহ, মায়ার মানুষ সকল বিদেশ বাড়িতে আছেন, আয় আল্লাহ অনেকেই বিদেশ থেকে ওয়াদা করছেন, দেশে যারা আছেন আল্লাহ কষ্ট করে খেত খামার করেন, ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ কষ্টের উপার্জন থেকে কিছু অংশ মাদ্রাসার দান করার ওয়াদা করছেন, আল্লাহ প্রত্যেকের আপনি উত্তম বিনিময়ে দান ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা রে আপনি সোনার ফসল দিছো, আল্লাহ ফুক যুগ দিয়া যা গজব দিয়া ধ্বংস করিও না আল্লাহ। সোনার ফসল রে আমরা আশার চাইতে বেশি দিয়া গড় তোলার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, ব্যবসায়ী ওগুলোর ব্যবসা বাণিজ্যের মাঝে বরকত দান ফরমাও। যত মানুষের মনে যত আশা আল্লাহ আপনি পুরা ফরমাও। যত মানুষ লিগ্যালিটির লাগি পেরেশান আল্লাহ তারা লিগ্যালিটি মিলাই দে। যত মানুষ বিষে পাই যারা একামা পাইরা না আল্লাহ মিলাই দে। রব্বুল আলামিন আল্লাহ, কত মানুষ আছি আমরা, আমরা সন্তান লইয়া পেরেশান, আল্লাহ আমরা সন্তান ব্যাপারে আমরা যত পেরেশানি আছে দূর ফরমাও। রব্বুল আলামিন আমরা সন্তান সকল না তিন সকল দেনে খায়াত দান ফরমাও। আল্লাহ রে নামাজি বানাও, আল্লাহ নামাজি বানাও, আমরা সন্তান সকলরে নামাজি বানাও, আল্লাহ আমরা যুবক সকলরে নামাজি বানাও, আল্লাহ আমরা ছোট ছোট ভাইন্তরে নামাজি বানাও, বাতিজা বাতিজিন্তরে নামাজি বানাও, আল্লাহ উত্তম চরিত্রের অধিকারী বানাও, এরারে নম্রতা ভদ্রতা সভ্যতা সৌজন্যতা দান ফরমাও।
রব্বুল আলামিন, আমরার বড় বড় ভাইয়াইন যারা, যারা ছোট ভাইয়াইন তোর লাগি জীবনটা আল্লাহ আল্লাহ সবে করিম পেরেশানির মাঝে ফেলাই দিছেন। সারা জীবন ছোট ছোট ভাইয়াইন তোর এস্টাবলিশ করার লাগি চিন্তা করছেন। আল্লাহ বড় ভাইয়াইন বড় বোন আম্মা আব্বা আল্লাহ তারা কবরবাসী কবর জান্নাতুল। আমার আম্মা আমার আব্বা রে বাবা, আমার ভাইদের কবরে জান্নাতুল বাগান, আমার আব্বার কবরে জান্নাতুল বাগান বানাও। আর যত মানুষের আম্মা আব্বা কবর বাসী সবার কবরে জান্নাতুল বাগান বানাও। আমরা যত মানুষের ভাইয়ের বইনাল কবর বাসী আল্লাহ তারা কবরে জান্নাতুল বাগান বানাও। আমরা যত মায়ের মানুষ সকল কবর বাসী সবর কবরে জান্নাতুল বাগান বানাও। আল্লাহ আমরা সন্তান সকলরে নেককার বানাও। আল্লাহ যত মানুষের ছোট ছোট আওলাদ হল আমরা সন্তান সকল অসুস্থ সবরে শিফা দাও আল্লাহ। আমরা বাইন বাইনাইন আত্মীয় স্বজন বাগনা বাগনিন বাতিজা বাতিজিন সবরে শিফা দাও, নামাজি বানাও। ইখরাই অঞ্চলের মায়া মহব্বতের মানুষ সকলরে আপনারা হলো করলো। দুনিয়ার কোনো ঘাটে আটকাইও না, দুনিয়ার কোনো ঘাটে আটকাইও না। আল্লাহ আপনি মায়া করিলাম রে ভাইয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা খানরে কবুল করো, মোহতমিম সাহেব আজম হিম্মত দান ফরমাও, তামাম আসাতিজা কেরাম আজম হিম্মত দান ফরমাও, এক নেক হইয়া মাদ্রাসা খানরে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান ফরমাও। মাদ্রাসার যত জরুরত আছে আপনার গায়েব থেকে সাহায্য ফরমাও। ইয়া আল্লাহ এলাকাবাসী জেলা আগ্রহের সাথে মাদ্রাসা নিয়ে ফিকির করনা, আয় আল্লাহ আগ্রহী হইয়া ঐক্যবদ্ধ মশওয়ারার সাথে মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দান ফরমাও। দেশ বিদেশ থেকে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী যে যেভাবে দোয়াত শরীক হইছেন প্রত্যেকের লাগে ইয়া আল্লাহ আপনি ভালাইয়ের ফয়সালা ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা।